বাংলাদেশের ক্রীড়াঙ্গনে নতুন সংযোজন lacrosse. Hockey, football, badminton, cricket এবং টেনিস, এই পাঁচ ডিসিপ্লিনের সমন্বয়ে এই ল্যাক্রোস। এই খেলাটি অলিম্পিক ইভেন্ট। বাংলাদেশে প্রথম এই খেলার যাত্রা শুরু হয় 2025-এর 17ই জানুয়ারি বাফুফের টার্ফে। হকি স্টিকের মতো একটি স্টিকের মাথায় থাকে টেনিস বা ব্যাডমিন্টনের মতো একটি র্যাকেট, আর সেই র্যাকেটে থাকে একটি নেট। সেই নেটের মধ্যে বল ঢুকিয়ে তারপরে এই প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে প্রতিপক্ষের পোস্টে গোল করতে হয়। এই হলো ল্যাক্রোস খেলা। কেমন এই ল্যাক্রোস খেলা সেটাই জানাচ্ছেন পুরুষ বিভাগের রানার্স আপ নারায়ণগঞ্জ দলের কোচ।
আমার নাম মোহাম্মদ ইমন, আমি নারায়ণগঞ্জ জেলা টিমের কোচ। এই খেলাটা কিছুটা হকি টাইপের।
আচ্ছা।
তো বাংলাদেশের খেলাটা নতুন, প্লাস অলিম্পিকে আছে। আশা করা যায় বাংলাদেশ নেক্সট যে অলিম্পিক হবে 2028 সালে, ওই অলিম্পিকে বাংলাদেশ এই ল্যাক্রোস খেলাটা খেলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ক্যাপ্টেনের নাম কি?
এনায়েত আহমেদ।
আচ্ছা, এই খেলাটা আপনার কেমন লাগে? নতুন একটা খেলা?
নতুন একটা খেলা হিসাবে বাংলাদেশে অনেক মজা লাগলো। মানে খেলাটা দেখতে গেলে পুরোপুরি আসলে হকি, কিন্তু আসলে আমরা যেভাবে খেলছি খেলাটা, ওইটা মানে সবারই মজা লাগছে কম বেশি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কারণ নিউ তো বাংলাদেশে এটা, তাই সবাই কম বেশি মজা পেয়েছে।
একটা ইতিহাসের অংশ হয়ে গেলেন না যে বাংলাদেশের প্রথম প্রথম।
হ্যাঁ, এটা আমাদের ভালো লাগতেছে। একটা ফার্স্ট ম্যাচ আমরা, ফার্স্ট গেম, ফার্স্ট ম্যাচ আমরা খেলছি, রানার্স আপ হয়েছি, তাই জন্য আমাদের ভালো লাগতেছে।
আচ্ছা। ভাই, কি নাম?
আমার নাম মোহাম্মদ রিঙ্কু।
আপনার নাম?
মেহেদী হাসান নাহিদ।
আপনার নাম?
সাইফি।
মোহাম্মদ মোশাররফ হোসেন।
এই যে একটা অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশনটার নাম কি?
এটা হলো ল্যাক্রোস অ্যাসোসিয়েশন বাংলাদেশ।
আপনি এটা কি?
আমি জেনারেল সেক্রেটারি।
এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা 23 সালে শুরু হয়েছে, কিন্তু আমরা 1 জানুয়ারি বাংলাদেশে সক্রিয়ভাবে শুরু করেছি।
এই 24 না 25-এর?
এই 25-এ।
25-এর না? এবার একটা টুর্নামেন্ট করছেন না? এটাই প্রথম টুর্নামেন্ট।
টুর্নামেন্ট, হ্যাঁ।
কয় দলের টুর্নামেন্ট?
এটা হলো 8 দলের টুর্নামেন্ট।
ছেলে মেয়ে?
ছেলে এবং মেয়ে।
ছেলে বিভাগ কয়জন বা পুরুষ বিভাগ কয়জন, মহিলা বিভাগ কয়জন?
ছেলে পুলিশ, বাংলাদেশ পুলিশ দল এবং নারায়ণগঞ্জ জেলা দল এবং সেন্ট অ্যাঞ্জেল টিম এবং ঢাকা জেলা টিম ছেলে, এই চারটা টিম।
আচ্ছা। হ্যাঁ।
এবং মেয়েদের টিম হচ্ছে শরীয়তপুর জেলা ক্রীড়া সংস্থা এবং সেন্ট অ্যাঞ্জেল টিম এবং ঢাকা জেলা ক্রীড়া সংস্থা ও নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা।
এই খেলাটাকে যে, মানে কয়টা খেলার সংমিশ্রণে এই খেলাটা হচ্ছে?
এটা হচ্ছে ক্রিকেট এবং হকি, ব্যাডমিন্টন, ও নো বাস্কেটবল, ফুটবলের রানিং এর সাথে আছে, হ্যান্ডবল অলসো, থ্রোয়িং যেহেতু এই জন্য আছে।
বাস্কেটবল? ফুটবল, হ্যান্ডবলের মতো পোস্ট, আপনার নেক্সট ভবিষ্যতের লক্ষ্যটা কি? মাত্র তো শুরু করলেন।
আমাদের এটা লস অ্যাঞ্জেলে 2028 সালে অলিম্পিক গেমসে সেখানে অন্তর্ভুক্ত ল্যাক্রোস অ্যাসোসিয়েশন যেহেতু করেছি, সেটার উদ্দেশ্যেই আমাদেরকে বর্তমানে 2025-এ একটা গেমস হংকং হবে। নেক্সট টাইমে আমরা বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে দিব এবং স্কুল ল্যাক্রোস গেমটা আগে করব। কারণ হচ্ছে কিডস দ্বারাই আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা।
আচ্ছা।